আমি চলে এসেছি আমাদের বাচ্চাদের, আমার মেয়ে ছেলে ওদের স্কুলে অনুষ্ঠানে। সব একত্রিত মায়েরা, দেখো সবাই সবাই একসঙ্গে হয়েছে আজকের দিনটাতে। এটা খালি মায়েদেরই মিটিং, মায়েদেরই অনুষ্ঠান। সব মায়েরা লাল পাড় সাদা শাড়ি, একটা নিরিবিলি পরিবেশ। এই দিনটাতে না আমরা সবাই একসঙ্গে হই স্কুলে, সব বাচ্চার মায়ের সঙ্গে দেখা হয়, ঠিক আছে? তো তোমরাও দেখে নাও, প্রতিটা মা পুরো স্কুলটা জুড়ে এসছে। এটা আমার বাচ্চার স্কুল। তো চলো, তোমরা কে কোথায় আছো জয়েন হয়ে যাও প্লিজ। তো যে যেখান থেকে দেখছো কমেন্ট করো। এই দেখো আমরা মায়েরা সবাই হয়েছি। আমি একটু সাইডে চলে এসেছি, কারণ কি ওখানে সব মায়েরা তো একসঙ্গে এই দিনটাতে আমরা এক হয়েছি, সবাই মিলে গল্প করছি, তাই মানে একটু এ হয়ে গেছে, আওয়াজ আসছে, তো ওই জন্য আমি একটু সাইডে চলে এলাম। ওখান থেকে তোমরা দেখতে পাবে লোক সবাই আজকে মায়েরা এসছি। তো প্লিজ কে কোথা থেকে দেখছো জয়েন হও। তো যখন স্কুলে আমাদের অনুষ্ঠান হবে তখন আমি তোমাদের ছোট্ট করে দেখাবো। এটা এখন আমাদের টিফিন হয়েছে, আজ 10টা থেকে প্রায় 3:30 পর্যন্ত মিটিংটা হবে। মায়েদের ছোট ছোট বক্তব্য, যে যার বাচ্চাদের মা যারা পারে সবাই, কে কোনো যদি কিছু পারে, কেউ কবিতা, কেউ dance, কেউ গান, এইভাবে যদি কেউ কারো থাকে জানা, তারা সবাই মিলে আজকের দিনে আমরা মন খুলে বলতে পারি স্কুলে এসে। তো ভালো লাগে, আনন্দ লাগে। এইভাবে যদি স্কুলে, প্রতিটা স্কুলে যদি এইভাবে হয় না ছোটোখাটো অনুষ্ঠান, তো সবারই খুব ভালো লাগবে, আনন্দ লাগবে। তো আমিও এসেছি আমার বাচ্চার স্কুলে, সত্যি আজকে একটা আনন্দের দিন। তো কে কোথায় আছো প্লিজ একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো। এই তো স্কুলটা দেখো, এটা আমি মাঠটাতে এসেছি, এটা আমার বাচ্চার স্কুলের মাঠ। তো ওই আমি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, দেখো এই দেখো সব মায়েরা আজকে লাল পাড় সাদা শাড়ি পরে এসেছে। তো তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। আমি লাইভে আসতাম না আজকে যদিও, কিন্তু এই অনুষ্ঠানটা আমার খুব ভালো লাগে, স্কুলের একটা সবার অনুষ্ঠান। তো এই দিনে মায়েরা তো একত্রিত হয়, সব বাচ্চার মায়েরা সবাই মিলে আমরা একটু আনন্দ করতে পারি। তো দেখো এইভাবে সব মায়েরা যে যার মনের মতো করে গল্প করছে, কেউ গাছের তলায় বসে, কেউ দাঁড়িয়ে, কেউ বাচ্চার সঙ্গে পার্কে খেলা করছে, যে যেমনভাবে পারছে আনন্দ করছে। তো প্লিজ কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো। পুরো স্কুল জুড়ে শুধু লাল সাদা। এই দিনটাতে এলে মনে হয় আমরা আমাদের স্কুল জীবনে ফিরে গেছি।
এই যে দেখো সবাই, তুমি দেখো একটা ডিসিপ্লিন, ভালো লাগে পরে আসতে, আনন্দও লাগে। এটা আমার মাসিমণি, সবাই দেখে নাও। এটা আমার ছোট মাসিমণি, ওই মাসিমণির মেয়েও পড়ে এখানে। তো মাসিমণি আমি সব একসঙ্গে এসেছি। আমার বাচ্চারা খেলাধুলো করছে। তো কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। প্লিজ তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। কোনো যদি প্রশ্ন থাকে, জানা থাকে এটা কোথায়, স্কুলটা কোথায়, তোমরা কমেন্ট করো, আমি উত্তর দেবো। ভালো লাগে। আমি এই ধরনের অনুষ্ঠান না কোনো স্কুলে আমি দেখতে পাই না, এই জন্য এই স্কুলের প্রতি আমার শ্রদ্ধা বেড়ে যায় যে না, এই স্কুল একটা দিন অন্ততপক্ষে মায়েদের জন্য খোলা থাকে স্কুল। আজকে কিন্তু সব বাচ্চাদের ছুটি, বাচ্চাদের বলেছিল স্কুলে নিয়ে আসতে না। কুমার কিষান হাই হাই। তো সবাই বলেছিল যে আজকে বাচ্চাদের নিয়ে আসতে না, তবু যাদের বাড়িতে বাচ্চারা একা খুব, তাদের নিয়ে আসা হয়েছে। তো এটা আজকে মায়েদের স্কুল। তো ছোটবেলা থেকে স্কুল জীবনটা খুব মিস করি আমি, আমাদের স্কুল লাইফটা। তো আজকের দিনে এলে মনে হয় সত্যি আবার স্কুল জীবনে ফিরে গেছি। কেমন আছো? ভালো আছি। এই যে মেয়ের স্কুলে ছেলের স্কুলে প্রোগ্রাম চলছে, ওখানে এসছি। চলো, আর কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। এখন একটু আমি বিরতি হয়েছে, এখন 10টা থেকে শুরু হয়েছে মিটিং, তো এইটা বিরতি টাইম, ওই জন্য এখন লাইভে এলাম। যখন আমাদের অনুষ্ঠান চলবে, সাংস্কৃতিক অনুষ্ঠান, মায়েরা যখন যে যার বক্তব্য বলবে, আমি তখন আবার লাইভে আসবো। তোমরা প্লিজ থেকো সাথে, সাথ দিও। দিদি নাম কি? আমার নাম চৈতালি। অর্জুন, দিদি নাম কি? আমার নাম চৈতালি। তোমার নাম কি বলো? স্কুল জীবনটা সত্যি খুব মিস করি। আজকে আমাদের আজকে দিন, আমরা আজকে যে যার বক্তব্য পেশ করব। মেঘ ডাকছে, প্লিজ একটু থেকো সাথে, ঠিক আছে? আজকে আবার আমি লাইভে আসবো, এখন আমি চলে যাচ্ছি। তো যখন বাচ্চাদের অনুষ্ঠান হবে, বাচ্চাদের বলবো না ঠিক, মায়েদের অনুষ্ঠান, বাচ্চারা তো নেই, ওদের আজকের দিনটা ছুটি, আর মায়েদের অনুষ্ঠান হবে, তো তখন আমি আবার লাইভে আসবো। প্লিজ তোমরা দেখো, সাথে থেকো, পাশে থেকো, কমেন্ট করো। তখন আবার এসো, আমি ঠিক 3টে 2:30টার পর থেকে আমি আবার আসবো লাইভে।
তো তখন প্লিজ তোমরা একটু কমেন্ট করো, জানিও। আমি প্রোগ্রামটা দেখাবো লাইভে এসে যে কীভাবে আমাদের প্রোগ্রামটা হয়, তাহলে বুঝতে পারবে কেন স্কুলটার প্রতি আমার এত শ্রদ্ধা, এত ভালোবাসা। এই একটা দিন যে মায়েদের জন্য রাখে, এটা বিশাল আনন্দের। সব স্কুলে আমার মানে কি বলবো, প্রায় সব স্কুলে যদি মায়েদের জন্য একটা দিন এইভাবেই রাখে না, খুব ভালো হয়, খুব আনন্দ লাগে। তো হাই হ্যালো, কি হচ্ছে সোমা দাস, গেম ওভার। তো চলো প্লিজ সবাই কমেন্ট করো লাইভটা যারা যারা দেখছো। আমি আবার 2:30টার পর আসবো লাইভে, তো জয়েন হও তোমরা, দেখো বাচ্চাদের অনুষ্ঠান, মায়েদের অনুষ্ঠান হবে, তখন আমি আবার লাইভে আমি অনুষ্ঠান দেখাবো। কথা হয়তো বেশি বলতে পারবো না, আমি লাইভটা দেখাবো, তোমরা কমেন্ট করো, আমি কমেন্টে রিপ্লাই দেবো, ঠিক আছে? তো চলো টাটা, এখন এই পর্যন্ত, আবার আমি কিছুক্ষণ পর আসবো। আর মায়েদের সঙ্গে একটু গল্প করি, সবাই আজকে একজোট একসঙ্গে হয়েছি। আমি একটু ফাঁকা চলে এসেছি তো, তাহলে তোমাদের সঙ্গে বলতে পারবো না কথাটা, কেন ওখানে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, সবাই সবার মতো কথা বলছে, ওইখানে মাঝখানে আমি বললে তোমরা কিছুই শুনতে পারবে না। তো চলো টাটা। লাভলি টিচার, আমি টিচার না, আমরা আজকে বাচ্চাদের মায়েদের জন্য আজকের দিনটা খোলা। আজকে স্কুলে মায়েদের জন্য একটা দিন থাকে প্রতি বছর, শুধু মায়েরা, কোনো বাবারা নয়, কিন্তু ওদের জন্য, বাবাদের জন্য আলাদা থাকে। আজকে মায়েদের জন্য ছিল দিনটা, তো খুব স্পেশাল দিনটা, তাই আমি লাইভে এসেছিলাম। তো চলো টাটা, আবার আসবো 2:30টার পর আমি আবার লাইভে আসবো। তো প্লিজ তোমরা রেডি থেকো, জয়েন হও, তখন আমি মায়েদের প্রোগ্রাম আমি দেখাবো। চলো।